এই নির্বাচন মানে কি সবকিছু নাকি? আমি কিছুতেই বুঝি না কথাটা কিভাবে বলে এটা। শেখ হাসিনা 2013 সালের সময়ও কিন্তু অনেকগুলা মেয়র ইলেকশনে অন্য দলের প্রার্থী বিজয়ী হয়েছিল, শেষ ছিল গাজীপুর, তখন পর্যন্ত ট্রান্সপারেন্সি ছিল। এগুলি অনেকেই আন্ডারমাইন করে যে এই নির্বাচন মানে কি সবকিছু নাকি? আমি কিছুতেই বুঝি না কথাটা কিভাবে বলে এটা। যারা বলে তাদের শুধু এটা দেখা উচিত যে বাংলাদেশের বেস্ট সময়টা কেটেছে 1991 থেকে 2012-13 পর্যন্ত, because তখন স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার ছিল। স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার থাকলে একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে। আমাদের দলগুলোর প্রত্যেকের তো সমস্যা আছে, সে যখন চিন্তা করে 5 বছর পর আমি ক্ষমতা হারাবো, ওই ভয় হলেও সে খারাপ কাজ কম করে, মানবাধিকারের ভায়োলেশন কম করে, রয়েসয়ে করে পরিণত হয়। সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি, যেটার কারণে আমাদের 1000-এরও বেশি ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে, হাজার হাজার ছাত্র জনতাকে চিরস্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে হয়েছে, কত কঠিন ভয়াবহ মূল্য দিতে হয়েছে আমাদের। তা আমার কাছে মনে হয় আমাদের উপলব্ধির ক্ষেত্রে, চিন্তার ক্ষেত্রে সার্বিকভাবে চিন্তা চেতনার প্রয়োজন আছে। আমরা আশাবাদী থাকবো, কিন্তু আমরা যেন আপনার ইউটোপিয়ান হয়ে না যাই, মানে অবাস্তব আশাবাদী যেন না হই, মানে বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে। আমি সবসময় বলি, আমি কোনো বিপ্লব টিপ্লবে বিশ্বাস করি না। আমার কাছে মনে হচ্ছে এটা ইনক্রিমেন্টাল ভাবে হওয়া দরকার, ইভলিউশনারি ভাবে হওয়া দরকার। এখনকার চেয়ে আমার অবস্থা অনেক ভালো হওয়া দরকার, আস্তে আস্তে হওয়া দরকার। হঠাৎ করে সবকিছু আমরা পাবো না, কিন্তু ক্রমান্বয়ে আমরা যেন আরো ভালো করে, আরো বেটার ভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো অ্যাড্রেস করতে পারি, মানবাধিকার চর্চা করতে পারি, মানবাধিকার সংস্কার করে তুলতে পারি। ক্রমান্বয়ে আমাদেরকে ভালো পথের দিকে যেতে হবে ইনশাআল্লাহ। আমার ধারণা আমরা যদি আগামী 3-4টা নির্বাচন সঠিকভাবে করতে পারি, আমাদের আইনগত প্রশাসনিক সংস্কার যদি সঠিকভাবে চলে, আমাদের সবার মধ্যে যদি মানবাধিকার চর্চার অনুশীলনটা গড়ে উঠে, আমার পারিবারিক ক্ষেত্রে, বন্ধুদের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, সব ক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা যেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর স্বপ্ন দেখি ইনশাআল্লাহ সেখানে পৌঁছাতে পারবো। আজকের অনুষ্ঠান যারা আয়োজন করছেন আপনাদের অনেক ধন্যবাদ জানিয়ে।